চলো তো আজ বাঁধাকপি আর কুমড়ো দিয়ে একটা ঘন্টর রেসিপি দেখাই। তার জন্য কি করতে হবে, মাছের মাথাকে নুন মাখিয়ে হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে। এবার নিয়ে নেবে বাঁধাকপি আর নিয়ে দিবে কুমড়ো। কুমড়োর মধ্যে কিছুটা আলুও নিয়েছি অল্প। এবার চলো মশলা করার পালা। দিয়ে দেবে শুকনো লঙ্কা আর তেজপাতা আর পাঁচ ফোড়ন। এবার চলো বাঁধাকপি আর বৈতাল আর তার সাথে আলু যেটা দেওয়া আছে সেটা কষিয়ে নিই ভালো করে। এখানে নাড়তে নাড়তে কিছুক্ষণের পরে দিয়ে দেবে তার মধ্যে অল্প একটু লবণ আর সাথে দিয়ে দেবে অল্প একটু হলুদের গুঁড়ো। আবার কষতে থাকতে থাকতে যখন চাপা দিয়ে দিলে কিছুক্ষণের জন্য, যখন দেখবে কষা হয়ে এসছে, ওর মধ্যে দিয়ে দিতে হবে জল, ওটা সেদ্ধ হওয়ার জন্য। এবার সেদ্ধ হতে যখন দিয়ে দেবো, ওর মধ্যে ঢাকা দিয়ে দিলে সেদ্ধটা হয়ে আসলে এবার কিছুটা ঘাঁটা ঘাঁটা টাইপের করে নিতে হবে। দেখো একটু হালকা হালকা চেপে চেপে। এবার চলো মাছটা ভেজে নিই। মাছের মুড়োগুলোকে ভেজে নিয়েছি। এবার মশলা করার পালা। মশলাতে দিয়ে দেবে অল্প একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা হালকা যখন ভাজা হয়ে আসবে ওর মধ্যে দিয়ে দিবে রসুন। রসুনটা হালকা হয়ে ভাজা হয়ে আসলে ওর মধ্যে দিবে আদা বাটা। তো সেটাও কষানো হয়ে গেলে দিয়ে দিবে হলুদের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলে হালকা যখন ভাজা হয়ে আসবে অল্প একটু টমেটো দিয়ে দিলাম। এবার কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিবে নুন, স্বাদ মতো নুন দিয়ে দেওয়ার ফলে দেখবে যখন তেল ছেড়ে এসেছে ওর মধ্যে দিয়ে দেবে অল্প একটু জিরের গুঁড়ো স্বাদের জন্য। জিরের গুঁড়ো দিলে কিন্তু খুব ভালো লাগে। এবার ওর মধ্যে সমস্ত সেদ্ধটা যেটা হয়ে রেখেছিল তার মধ্যে দিয়ে দিলাম। এবার ওর মধ্যে মাছের মুড়োটাকে দিয়ে দেবে। মাছের মুড়োটা দিয়ে হালকা একটু থেতো থেতো টাইপের করে নিলেই তৈরি হয়ে যাবে কুমড়ো দিয়ে আর বাঁধাকপি দিয়ে মাছের ঘন্ট। খেতে কিন্তু অসাধারণ লাগে, খুব ভালো লাগে খেতে। আর শীতের দিনে আরও।